ঠাকুর মা ও স্বামীজির চরণে প্রণাম জানিয়ে আজকের পাঠ শুরু করছি। ঠাকুর বলছেন, ঈশ্বর যখন মানুষ হন, এই সম্বন্ধে আজকে ঠাকুর আমাদেরকে বলেছেন, আমরা শুনব। আহারান্তে ঠাকুর একটু বিশ্রাম করিতেছেন। আজ 24শে ডিসেম্বর, বড়দিনের ছুটি আরম্ভ হইয়াছে। কলিকাতা হইতে সুরেন্দ্র, রাম প্রভৃতি ভক্তেরা ক্রমে ক্রমে আসিতেছেন। বেলা একটা হইবে, মণি একাকী ঝাউতলায় বেড়াইতেছেন। এমন সময় রেলের নিকট দাঁড়াইয়া হরিশ উচ্চৈঃস্বরে মণিকে বলিতেছেন, প্রভু ডাকছেন, শিব সংহিতা পড়া হবে। শিব সংহিতায় যোগের কথা আছে, ষটচক্রের কথা আছে। মণি ঠাকুরের ঘরে আসিয়া প্রণাম করিয়া উপবেশন করিলেন। ঠাকুর খাটের ওপর, ভক্তেরা মেঝের ওপর বসিয়া আছেন। শিব সংহিতা এখন আর পড়া হইল না। ঠাকুর নিজেই কথা কহিতেছেন। ঠাকুর বলছেন, শ্রীরামকৃষ্ণ গোপীদের প্রেমাভক্তি। প্রেমাভক্তিতে দুটি জিনিস থাকে, এক অহংতা আর মমতা। আমি কৃষ্ণকে সেবা না করলে কৃষ্ণের অসুখ হবে, এর নাম অহংতা। এতেই ঈশ্বরবোধ থাকে না। মমতা আমার আমার করা, পাছে পায়ে কিছু আঘাত লাগে। গোপীদের এত মমতা, তাদের সূক্ষ্ম শরীর শ্রীকৃষ্ণের পদতলে থাকত। যশোদা বললেন, আমাদের চিন্তামণি কৃষ্ণ জানি না, আমার গোপাল। গোপীরাও বলছে, কোথায় আমার প্রাণবল্লভ, আমার হৃদয় বল্লভ। ঈশ্বর বোধ নেই। যেমন ছোট্ট ছেলেরা দেখছি বলে আমার বাবা, যদি কেউ বলে না তোর বাবা নয়, তাহলে বলবে না আমার বাবা। নরলীলায় অবতারকে ঠিক মানুষের মতো আচরণ করতে হয়, তাই চিনতে পারা কঠিন। মানুষ হয়েছেন তো ঠিক মানুষ, সেই ক্ষুধা, তৃষ্ণা, রোগ শোক, কখনো বা ভয়, ঠিক মানুষের মতো। রামচন্দ্র সীতার শোকে কাতর হয়েছেন, গোপাল নন্দের জুতো মাথায় করে নিয়ে গেছেন।
তীরে বয়ে নিয়ে গেছিলেন। থিয়েটারে সাধু সেজে সাধুর মতোই ব্যবহার করবে, যে রাজা সেজেছে তার মতো ব্যবহার করবে না, যা সেজেছে তাই অভিনয় করবে। একজন বহুরূপী সেজেছে, ত্যাগী সাধু। শাস্তি ঠিক হয়েছে বলে দেখে বাবুরা একটি টাকা দিতে গেল, সে নিলে না, উহু করে চলে গেল। গা হাত পা ধুয়ে যখন সহজ বেশে এলো, বললে টাকা দাও। বাবুরা বললে, এই তুমি টাকা নেবে না বলে চলে গেলে, আবার টাকা চাই? সে বললে, তখন সাধু সেজেছি, টাকা নিতে নাই। তেমনি ঈশ্বর যখন মানুষ হন, ঠিক মানুষের মতো ব্যবহার করেন। বৃন্দাবনে গেলে অনেক লীলার স্থান দেখা যায়। ঠাকুর এখানে বলছেন আমাদেরকে, ঠাকুর নিজের কিছু কথা বলছেন, শিবসংহিতা যোগের কথা হবে বলে মণি গেলেন, কিন্তু ঠাকুর কিছু নিজের কথা বলছেন। ঠাকুর বলছেন গোপীদের প্রেমা ভক্তি সেটা কীরকম? সেটি দুটো জিনিস, এক হচ্ছে অহংতা আর এক হচ্ছে মমতা। অহংতা কীরকম? আমি কৃষ্ণকে সেবা না করলে কৃষ্ণের অসুখ হবে, এটি হচ্ছে অহংতা, এতে ঈশ্বরবোধ থাকে না। আর একটি হচ্ছে মমতা, আমার আমার করা, অর্থাৎ কীরকম, যাতে পায়ে কৃষ্ণের কোনো আঘাত না লাগে। গোপীদের এতটাই মমতা, তাদের সূক্ষ্ম শরীর কৃষ্ণের চরণতলে থাকত। যেমন মা যশোদা বলতেন, তোমাদের চিন্তামণি কৃষ্ণ জানি না, আমার গোপাল। গোপীরাও বলেছে, কোথায় তোমার প্রাণবল্লভ, আমার হৃদয় বল্লভ, ঈশ্বর বোধ নাই। ঠাকুর বলছেন নরলীলায় অবতারকে ঠিক মানুষের মতো আচরণ করতে হয়। ঈশ্বর যখন এই পৃথিবীতে আসে এবং মানুষ হন, তখন তাকে ঠিক মানুষের মতোই ব্যবহার করতে হয় বলে ঠাকুর বলছেন। তাই চিনতে পারা কঠিন, কে যে ঠাকুর এটি চিনতে পারা কঠিন। মানুষ হয়েছেন তো ঠিক মানুষ, সেই ক্ষুধা, সেই তৃষ্ণা, রোগ শোক, কখনো ভয়, একদম মানুষের মতো।
রামচন্দ্র সীতার শোকে কাতর হয়েছিলেন, গোপাল নন্দের জুতো মাথায় করে নিয়ে গেছিলেন, পিঠে বয়ে নিয়ে গেলেন বলে একজন সাধু থিয়েটারে সেজেছে, তাও ঠাকুর বলছেন যে থিয়েটারে সাধু সেজে সাধুর মতো ব্যবহার করবে, রাজা সেজে তার মতো ব্যবহার করবে না, যা সেজেছে তাই অভিনয় করবে বলে কি সুন্দর বলছেন একটি বহুরূপীর কথা। তো একজন বহুরূপী সাধু সেজেছে, তো তার সাজটি খুব সুন্দর হয়েছে বলে বাবুরা কি করছে, তাকে একটি টাকা দিতে গেলেন, সে কিন্তু তখন নিলেন না। হাত পা ধুয়ে বেশ সহজ বেশে যখন এলেন তখন বললেন টাকা দাও। তখন বাবুরা বললেন, তুই এইমাত্র বললি নিবি না, আবার টাকা চাইছিস? তখন সে বলল, তখন সাধু সেজেছি, সাধু সেজে টাকা নিতে নাই। তেমনই ঠাকুর বলছেন, তেমনই ঈশ্বর যখন মানুষ হন ঠিক মানুষের মতো ব্যবহার করেন বলে বলছেন। বৃন্দাবনে গেলে আমরা অনেক লীলার স্থান কিন্তু দেখতে পারবো। যদি আমরা কোনোদিন বৃন্দাবনে যাই তো অনেক লীলার স্থান দেখতে পারবো। তাহলে ঈশ্বর যখন মানুষ হন তখন ঠিক মানুষের মতো ব্যবহার করেন। এই বলে আজকের পাঠ এখানেই শেষ করছি।